পুশ স্টার্ট,
এইটা পুশে স্টার্ট, ভিতরে অ্যাশ কালার আমাদের। এইটাতে কোনো কোনো কিছুই রং করা হয়নি।
কোনো রং করা হয়নি, সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ, খুব গুড কন্ডিশন।
অ্যাশ ইন্টেরিয়র দেখতেই পাচ্ছি।
জি,
এইটা খুব সুন্দর একটা ম্যাট লাগিয়েছেন।
একটা ম্যাট লাগানো আছে, সিএনজি কনভার্ট করা, সিক্সটি সিলিন্ডার।
আচ্ছা, এটাও সিএনজি কনভার্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার এলিয়ন গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা তিনটা এলিয়ন গাড়ি পেয়েছি, আর এটা পেয়েছি বেস্ট কার হাউসে। আমাদের সাথে মুমিন ভাই রয়েছেন। চলুন এই তিনটা গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। মুমিন ভাই আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আপনি কেমন আছেন?
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আসসালাম, আমি ভালো আছি। আপনি তো একটা এলিয়ন গাড়ির মেলা নিয়ে বসে আছেন।
জি হ্যাঁ, আমাদের এই তিনটা গাড়ি আমাদের সুন্দরভাবে একটা মেলার মতন আমাদের এটা সুন্দর আমাদের বেস্ট বেস্ট কার হাউস আমাদের বনানীতে দুই বাই দুই পনেরো নাম্বার রোড প্লট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই তিনটার মধ্যে একটু আমাকে একটু বলেন কোনটা কত মডেল?
এইটা আপনার দুই হাজার দশ মডেল, আপনার তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেরোতে রেজিস্ট্রেশন। আর এইটা
আর এই এলিয়নটা হলো আপনার দুই হাজার দশ মডেল, আপনার এটা দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আর এইটা
আর এই গাড়িটা হলো আপনার দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ওকে, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটাতে শুরু করা যাক।
এটা একটু ডিটেলস আমাকে বলেন।
এইটা আমাদের গাড়িটাতে আমাদের যা খুব সুন্দর গুড কন্ডিশন আমাদের গাড়ি। এটা টুকিটাকি যেটা আছে আর কি সব অরিজিনাল জাপান কন্ডিশন।
আচ্ছা
এটার মধ্যে কোনো রকম কোনো মার এবং কোনো স্ক্রাপ কোনো কিছু নেই, এটা সব সিএনজি করা।
আচ্ছা, এই হেডলাইটগুলোর কি অবস্থা? কোনো চেঞ্জ করা হয়েছিল সামনে?
না, এটাতে কোনো রকম কোনো চেঞ্জ করা নাই, এটা খুব সুন্দর অরিজিনাল যা যা আছে খুব এইভাবেই আমরা মালিকের কাছ থেকে আমরা ক্রয় করে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, গ্লাস গ্লাসে কোনো স্ক্র্যাচ কি রয়েছে?
গ্লাস আপনার অরিজিনাল, এটাতে কোনো রকম কোনো চেঞ্জ করা নাই, এটা আমাদের অরিজিনাল ভাবে যা আছে, না কোনো কিছু নেই, অরিজিনাল ভাবে আছে।
ওকে, কোনো ফাটা তো নাই। আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি এটা?
চাকাগুলো খুব গুড কন্ডিশন, নতুন নতুন কন্ডিশন চাকাগুলো, এটাতে কোনো রকম কোনো কিছু নেই।
ওকে, এটা বিশ হাজার কিলো চালানো যাবে?
এটা আরো বেশি চালা যাবে, এটা বেশি চালা যাবে, রাইট।
আরো বেশি চালানো যাবে। আচ্ছা, এটার ভিতরে দেখি এটা পুশ স্টার্ট।
এইটা পোষে স্টার্ট, ভিতরে অ্যাশ কালার আমাদের।
ওকে, সিট কভার লাগানো, সেটা কি আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ, না না না, এইটা আপনার অরিজিনাল ভাবে এইভাবে আসছে, এইভাবে আমরা পাইছি আর কি আপনার মালিকের কাছ থেকে।
আচ্ছা, আপনার মালিক থেকে অবস্থায় পেয়েছে।
জি, মালিকের কাছ থেকে আমরা এই অবস্থা পেয়েছি।
আমরা যদি এই পাশে প্যাডগুলো যদি দেখি, এই পাশে প্যাডগুলো দেখতে পাচ্ছি, সিলিংটা সুন্দর, এটা এটা সিলিংটা সুন্দর।
হ্যাঁ জি, সিলিং খুব সুন্দর। জি
আমরা যদি ব্যাগটালা যদি দেখি, এইটা আপনি বলছিলেন সিএনজি কনভার্ট করে, সিক্স সিলিন্ডার সিএনজি কনভার্ট করে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিএনজি করা, এটা আমাদের সিএনজি করা। হ্যাঁ, সিক্সটি সিক্সটি সিলিন্ডার। হ্যাঁ,
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি,
এটা আমাদের খুব সুন্দর, আমাদের এটাতে কোনো কোনো কিছুই রং করা হয়নি, কোনো কিছু রং করা হয় নাই।
কোনো রং করা হয়নি। ওকে,
হুম জি,
আমরা যদি মোমিন ভাই এই পাশটা দেখি, কোনো বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
এক না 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 না, এটাতে কোনো স্ক্র্যাচ আমরা পাই নাই, কোনো পাই নাই।
ওকে, গেট, আমরা যদি গেটগুলো যদি দেখি, গেটের প্যাডগুলো সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
এটা যদি দেখি, ইন্টেরিয়রটা আসলে সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ, খুব গুড কন্ডিশন, রাইট।
আচ্ছা, আমরা যদি একটা ইঞ্জিন রুমটা যদি একটু দেখি মোহন ভাই, এটা যদি একটু ইঞ্জিন রুমটা যদি আমাকে দেখাতেন।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন আপনার এটা খুব গুড কন্ডিশনই আছে, আমাদের সিএনজি করা।
এটা কি স্মার্ট কার্ড পেয়েছেন আপনারা?
হ্যাঁ, স্মার্ট কার্ড, এটা একদম স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি।
স্মার্ট কার্ডের সাথে কি নাম্বার ম্যাচ করেছেন এটা?
হ্যাঁ, ম্যাচ করেছি। ইঞ্জিন নাম্বার আমরা সব কিছু এটা ম্যাচ করে আমরা যখন আমরা ক্রয় করে নিয়ে আসি, এটা আমরা সম্পূর্ণ ইঞ্জিনকে সম্পূর্ণ চেক করার পরে আমরা তাকে টাকা পে করে আমরা গাড়ি কিনে নিয়ে আসি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা আপনাদের মতো চেক আপ করেন।
জি, আমরা আপনার মতো চেক করি।
এখন এই গাড়িটা যদি কোনো ক্রেতা আসে, উনি যদি ওনার মতো চেক আপ করতে চান এই তিনটা গাড়ির মধ্যে,
হ্যাঁ, এনি হাও যে কোনো জায়গাতে ওনারা চেক আপ করে নিতে পারেন, আমরা দিয়ে দেবো ওনাকে গাড়ি।
ওকে, আমরা আমরা এটার যদি সামনের সাইডে যদি দেখতে পাচ্ছি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি না, দেখেন আপনার যদি আপনার কোনো মানে অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের জাপানি স্টিকার কিন্তু আমাদের বনাটে থাকবে না, এবং ওই আপনার এইটার আপনার ইয়া থাকবে না স্টিকার, মার্সেল আমাদের এই নাম্বারটা থাকবে না।
আর এটার মধ্যে মার্সেলগুলোতে,
এটা খুব আমরা যা আছে সম্পূর্ণ অরিজিনাল ভাবে সবকিছুই রয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, সো এইটার মডেলটা যেন কত বললেন?
এইটা দুই হাজার দশ, দুই হাজার তেরোতে।
আর রেজিস্ট্রেশন ছিল দুই হাজার তেরোতে। এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন?
এইটা আপনার প্রাইস রাখছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আমাদের আস্কিন প্রাইস। আমাদের রমজান হিসাবে আমরা একটু ছাড় দিয়ে দেব, আলোচনার সাপেক্ষে আমাদের সামনে বসবে, আমরা আলোচনার সাপেক্ষে আমরা এটা কন্ডিশন আমরা করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পরের গাড়িটা দেখি।
জি, এইটা পরের গাড়ি, এইটা আমাদের দুই হাজার দশের মডেল, এটা দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
এইটা, আচ্ছা, সিএনজি কনভার্ট করে না?
এইটা সিএনজি না, এটা আমাদের তেলের গাড়ি, এটা আমরা তেলের ব্যবহার করছি।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা হয়েছে। এটাও কি স্মার্ট কার্ড পেয়েছেন?
হ্যাঁ, এটাও স্মার্ট কার্ড পেয়েছি।
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এইটা খুব গুড কন্ডিশন, এইটা খুব গুড কন্ডিশন, একদম নতুন যা আছে।
আচ্ছা,
আপনার এই নাম্বার প্লেট আপনি দেখলে আপনি বুঝতে পারবেন, যে হেডলাইটটাও আপনি দেখলে বুঝতে পারবেন, ফগ লাইট এবং আপনার যা আছে একদম সম্পূর্ণ সম্পূর্ণ একদম নতুন কন্ডিশনের মতন আমাদের গাড়িটা আমরা পেয়েছি।
প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছি এটার সাথে রয়েছে। ওকে, আমরা যদি গ্লাসটা দেখি, সেন্সারও রয়েছে, সেটাই আমি দেখতে পাচ্ছি, সেন্সারও দেখতে পাচ্ছি।
গ্লাস আমাদের অরিজিনাল, হ্যাঁ সেন্সারও রয়েছে। জি,
আর এইটার চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
চাকা কন্ডিশন আপনি খুব গুড কন্ডিশন আছে, নতুন নতুনভাবে রয়েছেন।
আচ্ছা, আমরা যদি বডিতে দেখি, বডিতে কোনো স্ক্র্যাচ রয়েছে এর মধ্যে?
না না না, বডিতে কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই ইনশাল্লাহ।
ওকে, আমরা যদি এটা দেখি পুশ স্টার্ট না?
জি, এটা পোষে স্টার্ট।
ওকে, আমরা দেখতে পাচ্ছি অ্যাশ ইন্টেরিয়র দেখতেই পাচ্ছি।
জি
সিট কভার কি আপনারা লাগিয়েছেন নাকি এই অবস্থায় পেয়েছেন?
না, আমরা এই অবস্থায় পেয়েছি, আমরা এই অবস্থায় পেয়েছি।
আচ্ছা, আমরা আমরা এখান থেকে দেখি পেছনের প্যাডগুলো, প্যাডগুলো খুব ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
এবং সিট কভার মানে রিসেন্টলি যিনি ভদ্রলোক লাগিয়েছে, রিসেন্টলি লাগিয়েছে, একদম নতুনের মতো রয়েছে।
জি জি জি
আমরা যদি ব্যাক লাইট যদি দেখি, ব্যাক লাইট কোনো ফাটা হয়ে রয়েছে?
না, ব্যাকলাইট আমাদের কোনো ফাটা ছিল না এবং আমরাও কোনো পাই নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের খুব সুন্দর কন্ডিশনে এই অবস্থায় পেয়েছি আমরা।
আমরা যদি এই,
ভিতরে যে আপনার কন্ডিশনটা, আপনার যে তেলের গাড়ি দেখেন, আপনার অরিজিনালভাবে যে নতুন গাড়ি যেভাবে আমরা শোরুম থেকে কিনতে পাবো এবং সেম কন্ডিশনে কিন্তু আমাদের এটা রয়ে গেছে ইনশাল্লাহ এখনো।
আচ্ছা আচ্ছা, না গাড়িটার ভিতরের কন্ডিশনটা পছন্দ হয়েছে।
জি
আর এই পাশ থেকে যদি দেখি, এই পাশের বিশেষ করে গাড়িটার অ্যালোটা না অনেক সুন্দর, যিনি যিনি অ্যালোটা লাগিয়েছেন খুব সুন্দর একটা অ্যালো লাগিয়েছেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। জি জি
আর এই পাশ থেকে যদি আমরা দেখতে পাচ্ছি, এই পাশের প্যাডগুলো ফ্রেশ, এই পাশের প্যাডগুলো দেখি, বেসিক্যালি যে ভদ্রলোক লাগিয়েছে দেখেন, এইটা খুব সুন্দর একটা ম্যাট লাগিয়েছেন, এলিয়নের একটা ম্যাট ব্যবহার করেছেন, মানে এটা বোঝা যায় যে এই লোকটা শৌখিন, গাড়ির শৌখিন লোকের গাড়ি এটা।
জি একটা ম্যাট লাগানো আছে। জি
আচ্ছা, আমরা ইঞ্জিন রুমটা একটু দেখি।
শিওর।
এইটার এই পাশ থেকে যদি দেখি ইঞ্জিনটা, এইটাও তো নাম্বার আপনি ম্যাচ করেছেন।
জি, এইটাও নাম্বার আমাদের ম্যাচ করা আছে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি এই পাশটা, এই পাশটাও বেশ রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই
দেখেন, আরেকটু আপনাকে একটা জিনিস আমি আপনাকে দেখাতে চাচ্ছি, সেটা হলো এই যে আপনার লাইটের আমাদের যে আপনার অরিজিনাল জাপানে যে আমাদের যে স্টিকারটা, এই স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে।
আচ্ছা এইটা
আমরা কিন্তু এই স্টিকারটা আমাদের পয় পরিষ্কার করছি এবং যার কাছে ছিলেন ওইটাও পয় পরিষ্কার করছে, পানিতেও কিন্তু আপনার স্টিকারটা এখনো উঠে নাই,
আচ্ছা এটা কইটার একদম অরিজিনাল লাইটের রয়েছে।
যে অরিজিনাল লাইট আছে।
আচ্ছা, এটা একটু বন্ধ করে দেন। এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমরা প্রায় চাচ্ছি,
এটা মডেলটা জানি কত বললেন?
এটা দুই হাজার দশ আপনার পনেরোতে রেজিস্ট্রেশন, এটা আমরা চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার, পেপার আপডেট আছে।
হুম, এটার প্রাইসটা কত যাচ্ছে? পেপারস তো আপ টু ডেট রয়েছে। আচ্ছা, আমার পরের গাড়ি যদি দেখি, এইটা হচ্ছে আপনি বললেন বারোর মডেল না?
জি, এটা হলো দুই হাজার বারো মডেল, এটা দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন কত সালে? ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, ষোলোতে রেজিস্ট্রেশন।
এইটার এইটার কন্ডিশনটা কি অবস্থা?
এইটা কন্ডিশন মোটামুটি খুব সুন্দর, কিন্তু একটা জিনিস আমরা একটা আছে, দুই একটা স্ক্র্যাপ আছে।
আচ্ছা আচ্ছা যদি
এই জিনিসগুলো আমরা যখন এটা আমরা এটা আমরা ঠিকঠাক করে ফেলাবো। হ্যাঁ হ্যাঁ, রিমুভ করে দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপনার রিমুভ করে দিবেন। আচ্ছা, হেডলাইটের কোনো চেঞ্জ রয়েছে?
না, হেডলাইটের কোনো না, এটা কোনো কিছু কোনো স্ক্র্যাচ নাই, খুবই সুন্দর কন্ডিশন আছে।
ওকে, আমরা যদি লাইটগুলো যদি দেখি আর গ্লাসটা যদি একটু দেখি, গ্লাসটা সেন্সর রয়েছে, গ্লাসের সেন্সর রয়েছে দেখতে পাচ্ছি।
হুম, এটা গ্লাস অরিজিনাল, গ্লাস সব অরিজিনাল, এই যে স্টিকার এবং যত যা সব কিছু আপনাদের অরিজিনাল আছে।
এটা কোনো কালার করা হয়নি মনে হয়।
না, এটা আপনাদের অরিজিনাল কালার, অরিজিনাল কালার শুধু।
আচ্ছা, মানে স্ক্র্যাচ, অনেক স্ক্র্যাচ রয়েছে, এটা আপনারা করে দেবেন।
হ্যাঁ, এটা আমরা করে দেবো। জি, এটা আমরা করে দেবো।
চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
চাকাগুলো নতুন, হ্যাঁ এইটাও নতুন চাকা।
এটা একদম নতুন মতো রয়েছে। ওকে, আমরা যদি দেখি এইটাও হচ্ছে, এইটাও সেম কালার, আমরা পুশ স্টার্ট দেখতে পাচ্ছি এটার।
হ্যাঁ জি, এটা প্রসেসটা,
ওকে, আমরা যদি এইটারও তো সিট কভার সেম একই অবস্থা, মানে এইটাও আপনারা মালিক থেকে অবস্থা পেয়েছেন।
হ্যাঁ এই অবস্থায় পেয়েছি, রাইট।
ওকে, মানে সিট কভার একটু পুরাতন হয়ে গেছে একটু,
হ্যাঁ, এটা এটা আমরা চেঞ্জ করব, এটা আমরা চেঞ্জ করব, রাইট।
এটা আপনারা চেঞ্জ। ওকে, তো আমরা যদি এ পাশ থেকে যদি দেখি, এইটা সিএনজি কনভার্ট করা।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা, sixty cylinder.
আচ্ছা, এটাও C N G convert, sixty C N G convert করা। আমরা যদি একটু পেছন সাইডটা দেখিয়ে দিই।
জি হ্যাঁ, পেছন সাইডও আপনার অরিজিনাল যা আছে আপনার তাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপনার মনে হয় এখনো ওয়াশ করে না এটাকে?
না না, এখনো ওয়াশ করা হয় না এখনো, আমরা নিয়ে আসলাম গত পরশু দিন আমরা নিয়ে আসলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো ওয়াশ করে নাই। যা দেখতে পাচ্ছি একদম অরিজিনাল স্ক্র্যাচ মিশে, এবং যে ইম্পোর্টারের ইম্পোর্ট যারা করেছিলেন এটা জাপান ইম্পোর্টের সেই স্টিকার এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি, সেই স্টিকার রয়ে গেছে, রয়েছে। জি
এই দেখেন এখানে ইম্পোর্টারের স্টিকারটা কিন্তু রয়েছে এই জায়গাটায়, তার মানে বোঝা যায় গাড়িটা কোনো কাজ কাজ করা হয়নি। আচ্ছা, এটা একটু এই পাশটা যদি আমরা একটু দেখি, এই পাশ থেকে যদি আমরা যদি দেখি এইটার ইন্টেরিয়রটার কি অবস্থা এই পাশ থেকে?
জি শিওর।
না, এই পাশ থেকে এই ড্যাশবোর্ডে কোনো ফাটা নাই আমরা দেখতে পাচ্ছি।
মোহন ভাই, আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখান না এটার।
জি জি শিওর,
আচ্ছা, আপনাদের তিনটা গাড়ি, এই তিনটা গাড়ি যে কোনো জায়গা থেকে চেক চেক আপ করে নিতে পারবে তো?
জি হান্ড্রেড পার্সেন্ট।
মানে আপনার
ওনারা যদি চায় আমাদের কাছে আসে, যদি আমরা কোথাও চেক আপ করবো, আমরা এই জিনিসটা আমরা করতে আমরা দিব ইনশাল্লাহ চেক আপ করার জন্য।
হুম আচ্ছা, আপনি যেমনটা বলছিলেন যে আপনি পরশুদিন নিয়ে এসে, আপনারা একটু দেখাই আপনাদেরকে।
জি
দেখেন এটার ভিতরে সরাসরি মালিক থেকে আনার পর যে কন্ডিশনটা রাখে ওনারা এই কন্ডিশনটাই রেখেছেন। দেখেন এখানে মালিকের স্টিকার প্লাস্টিক দিয়ে এটা ফেটে গেছে, প্লাস্টিক দিয়ে লাগিয়ে রয়েছে, কিন্তু ওনারা এটা চেঞ্জ করে নাই।
প্লাস্টিক লাগানো আছে,
যদি কোনো ক্রেতার পছন্দ হয় যে ভাই এটা চেঞ্জ করে দেন, এটা তো আপনারা করে দিবেন।
হ্যাঁ আমরা করে দেবো, আমরা করে করে দেবো এটা।
আচ্ছা, এবং এটা মার্সেলগুলো দেখেন, মাইলাস মার্সেলগুলো কিন্তু অনেক ময়লা রয়েছে, এগুলো ওয়াশ করা হয়নি।
হ্যাঁ এখনো ওয়াশ করা হয়নি এটা।
শুধুমাত্র যদি এই অবস্থায় কেউ যদি এই র কন্ডিশন যদি নিতে চায় নিতে পারবে, আর যদি বলে যে ভাই আমরা এইগুলো একটু ঠিক করে দেন।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, হ্যাঁ আমরা করে দেবো।
আচ্ছা, এটা বন্ধ করে দেন আমাকে।
জি
এখন বলেন এটার মডেল হচ্ছে বারোর, আর রেজিস্ট্রেশন কত জানি বললেন, ষোলো।
জি এইটা আপনার ষোলোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এইটা আমরা আজকের প্রাইস যাচ্ছে আপনার বাইশ লক্ষ আশি, বাইশ লক্ষ আশি হাজার।
আচ্ছা, বাইশ লক্ষ আশি হাজার টাকা। এই তিনটা গাড়ির দেখার জন্য আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
এটা আমাদের শোরুমের অ্যাড্রেস, আমাদের বনানী দুই বাই দুই রোড, আপনার পনেরো নম্বর প্লট,
হুম আচ্ছা, চেয়ারম্যান বাড়ি।
চেয়ারম্যান বাড়ি।
আচ্ছা, স্ক্রিনে পাওয়া যায় ফোন নাম্বার, এই নাম্বার ইমো আছে।
এই নাম্বারে আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে।
হ্যাঁ সব কিছু পেয়ে যাবে গোপাল মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন।
ওকে, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি ইনশাল্লাহ, ভালো থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই তিনটা এলিয়নের গাড়ির মধ্যে যদি কোনো এলিয়ন গাড়ি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন বেস্ট কার হাউস, এই ফোন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।